তো ট্রাম্পে ডাক দিয়ে পুতিন কাকুর কয়, মুরব্বি মুরব্বি, listen to me, listen to me. Putin কাকু কয় ঝুকেঙ্গা নেহি ভাউ, আমার হয় না আর কি, মানে এরকম পুষ্পা লেভেলের মাথাটার মধ্যে একটা হাত দেয়, কয় ঝুকেঙ্গা নেহি ভাউ, কই এরকম একটা ফিরান দেয়। আমার একটা জোশ চলে আসে যখন পুতিন কাকুর নিউজগুলা করি। পুতিন কাকুর ফ্যান ফলোয়ার কারা আছেন? রাশিয়া ইউক্রেন যুদ্ধের কাগজে কলমে কিন্তু যুদ্ধ শেষ হয়ে যাচ্ছে, একটা চুক্তি হচ্ছে, আর এই চুক্তির বাবা হচ্ছেন আমেরিকা, আর পোষ্যপুত্র জেলেন্সকি বা ট্রাম্পের পোষ্যপুত্র জেলেন্সকি এই মুহূর্তে সতীপুত্র হয়ে গেছে। আর সেখান থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে বন্ধের জন্য যে চুক্তি দেওয়া হয়েছে সেখানে আম সালা সব হারাইছে ইউক্রেন, জেলির ক্ষতি হয় নাই, বিলিয়নস অফ ডলার কামাই ফেলছে, আর তাকে গ্রেপ্তারও করা হবে না। আচ্ছা, এখন ইতিহাসের পাতায় জেলি যে একটা ভিলেন হয়ে থাকবে, কারণ ট্রাম্প নিজের হাতে এই স্বর্ণের চাবিটা, সোনার কাঠিটা পুতিনকে দিতে যাচ্ছেন। কি সেই সোনার কাঠি? ইউক্রেনে এ পর্যন্ত প্রায় 4 বছর যাবৎ যুদ্ধ যে চলছে, রাশিয়া ইউক্রেনের বিশাল একটা অংশ দখল করে ফেলছে। তো নর্মালি হয় কি, কোনো যুদ্ধ যখন শেষ হয়, যেমন বাংলাদেশ পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছে, পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করছে, আর তারা এখান থেকে চলে গেছে। তো পুতিন এবং রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে যুদ্ধ, এখন এটা যুদ্ধ শান্তি চুক্তি হবে, চলে যাবে। যেমন ধরেন ফিলিস্তিন ইসরায়েলেও শান্তি চুক্তি হয়েছে, ইসরায়েল চলে গেছে, সামান্য কিছু সেনা টেনা রাইখা গেছে, কিন্তু ভূখণ্ড এখন পর্যন্ত ওইভাবে মালিকানা দেওয়া হয়নি, এটা একটা পলিসিতে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু ইউক্রেনের বেলায় আর একটু কঠিন সিদ্ধান্ত আসছে যে পুতিন কাকু ইউক্রেনের যে যে অঞ্চলগুলো দখল করছে প্রত্যেকটা অঞ্চল রাশিয়ার কাছে হস্তান্তরের পরিকল্পনা করা হয়েছে আপনার ট্রাম্পের পক্ষ থেকে। আর এটা দিয়েই একমাত্র পুতিনকে ঝুঁকানোর জন্য লাইনে আনা যাবে। ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তির জন্য রাশিয়ার নিয়ন্ত্রণাধীন ক্রিমিয়া অনেক আগে নিয়ে গেছে, রাজধানী কিয়েভ এবং অন্যান্য দখলকৃত অঞ্চলের উপর রাশিয়ার আধিপত্যকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র, অনেকটা লাইক ফিলিস্তিনের মতন, যে ওইখানে ইসরায়েলি সেনারা কন্টিনিউ থাকে। তো এখন পুতিন কাকু এগুলোর মালিকানা পাবেন এবং কি তার মালিকানার সম্পদ রক্ষণাবেক্ষণের জন্য সেখানে তিনি ফোর্স নিয়োগ করার সুযোগ পাচ্ছেন। এক প্রতিবেদনে the Telegraph বলছে, ডোনাল্ড ট্রাম্প তার বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জামাতা জ্যারেড কুশনারকে রুশ প্রেসিডেন্ট পুতিনের কাছে সরাসরি এই প্রস্তাব পৌঁছে দেওয়ার জন্য অলরেডি মানে মস্কোতে পাঠিয়ে দিয়েছে। ইউক্রেনের ইউরোপীয় মিত্রদের উদ্বেগ ছিল যে না, আপনি এটা করতে পারেন না ট্রাম্প, কিন্তু ট্রাম্প এটাকে মানে নাই। এই ভূখণ্ড রাশিয়াকেই দিয়ে দেওয়া হবে বলে আপনার এই পরিকল্পনাকে এগিয়ে নেওয়া হচ্ছে। একটি বিশ্বস্ত সূত্র বলছে, এটি স্পষ্ট যে যুক্তরাষ্ট্র ইউরোপের অবস্থানকে গুরুত্ব দিচ্ছে না। তারা বলে ইউরোপীয়রা যা খুশি করতে পারে। অর্থাৎ ট্রাম্প কিন্তু এটা সবসময় বলছে যে ন্যাটোরও কিন্তু বলছে টাকা দিবে আমেরিকা, তোমরা 2-4 টাকা দিয়া দলের সাথে থাকবা, বাৎসরিক টাকাগুলো ঠিক মতো দাও না, আবার আসছো আমাদের সাথে, হ্যাঁ।
আরে আমেরিকা ছাড়া ইউরোপীয় ইউনিয়নের বেল আছে কিনা, ন্যাটোর বেল আছে কিনা, সব টাকা পয়সা সব দিকে বন্ধ টন্ধ করে দেওয়ার কিন্তু একটা প্রেক্ষাপট চলছিল। এরপর থেকে ইউরোপীয় ইউনিয়ন একটু গায়ে টায়ে লাগাইছে আমেরিকার বিপরীতে গিয়ে নিজেরা কিছু টাকা পয়সা কইরা এটা কিন্তু জেলিরে সাপোর্ট করছে। বাট ট্রাম্প জানে যে ইউরোপীয় ইউনিয়নের শক্তিটা ওরকম নাই, তারা ধনাঢ্য, কিন্তু যুদ্ধের ক্ষেত্রে, প্রোটেকশনের ক্ষেত্রে এদের উস্তাদ মানতে হবে আমেরিকাকে। আর এটার একটা অ্যাডভান্টেজ নিচ্ছেন। গত সপ্তাহে জেনেভায় ইউক্রেন এবং মার্কিন কর্মকর্তাদের মধ্যে যে জরুরি আলোচনা হয়েছে, এরপরেই এটা সামনে আসছে। 28 দফার শান্তি পরিকল্পনায় আমেরিকার পক্ষ থেকে ক্রিমিয়া এবং দুইটি পূর্ব দনবাস অঞ্চলের প্রকৃত স্বীকৃতি দেওয়ার প্রস্তাব ছিল। আর এখন এইটাই পুতিন পাইতে যাচ্ছে। দেখছেন, সাইধানিয়া দিচ্ছে। হ্যাঁ, অন্যের উপর ভরসা করে যারা যুদ্ধ করতে যায়, যে আমরা বাংলাদেশে অনেকে বলি ভারতের সাথে যুদ্ধ লাগলে, মিয়ানমারের সাথে লাগলে আমাদেরকে পাকিস্তানে, বা এইসব লাভ নাই, নিজের হ্যাডমে যুদ্ধ করতে হবে, মেশিনারিজ থাকতে হবে। দেখা যাক কি হয়। কংগ্রেচুলেশন পুতিন। একটা কথা আছে, যত গর্জে তত বর্ষে না। ভারতের সাথে বাংলাদেশের সামরিক সক্ষমতার পার্থক্য কোন লেভেলে, যারা আসলে এই সামরিক তথ্যগুলো নিয়ে জানি না, তারা ধরেন এখন আপনি মনে করলেন যে আমেরিকার বিরুদ্ধে লড়াই করবেন, ফর এক্সাম্পল, ওইটা এক্সাম্পলটা একটু কেমন হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে একজন মেশিন গান আছে একটা লোকের কাছে, অত্যাধুনিক প্রযুক্তির স্নাইপার রাইফেল আছে, আপনার হাতে একটা দাও আছে, অথবা ধরেন আপনার হাতে একটা পিস্তলই আছে পুলিশের বন্দুকের মতন। একটা পুলিশের বন্দুকের যেই রেঞ্জটা এটা কতটুকু, আর একটা স্নাইপার রাইফেল যারা শট করে কয় কিলো দূর থেকে মানে নির্ভেদ একটা বুলেট আপনার ঢুকাই দেওয়া যায়। এই কথাগুলো কেন বললাম, গতকালকে সাদিক কায়েম তিনি একটা আওয়াজ দিয়েছেন, এই আওয়াজটা আমার ভালো লাগছে। আমিও এই আওয়াজটা দীর্ঘদিন অনলাইনে দিচ্ছি যে ভারত যদি আমাদের একটা ফালায়, আমরা ভারতের আরেকটা ফালাইতে হবে, যতক্ষণ এটা ফালাফালি করতে পারবো না এরকম ঘটনা ঘটবে। তবে কাকতালীয় বিষয় হচ্ছে, কালকে একটা প্রোগ্রামে সাদিক কায়েম একটা লম্বা চূড়া বক্তব্য দিচ্ছিলেন, সেখানে ভারতের ইস্যুতে কথা বলতে গিয়ে সীমান্তে হত্যা নিয়ে তিনিও আওয়াজ তুলেছেন, যেটা আমিও অনেকদিন ধরে কথা বলছি, অনেক বছর, যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের মূল খারাপ কারণটা হচ্ছে সীমান্তে হত্যা। এটা কোনো মানুষ পছন্দ করছে না। এখন দেখেন, সাদিক কায়েম কালকে বলছিল যে যদি ভারত আর কোনো একটা মানুষের বুকে গুলি চালায় তাহলে পুরো বাংলাদেশ গিয়ে বর্ডারে আপনার এটা রিয়াকশন নেবে। তো সাদিক কায়েমকে আমি বলবো গাড়িটা নিয়ে শিবিরের পোলাপাইন টোলাপাইন নিয়ে আপনারা আগে যান, তারপরে পিছনে পিছনে বাংলাদেশও আসবে, কারণ যাওয়া দরকার। সাদিক কায়েমের এই বক্তব্য চলছিল একদিকে, আর কিছুক্ষণ পরেই চুয়াডাঙ্গার জীবননগর যেই উপজেলা আছে সেই উপজেলার গয়েশপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে শহীদুল ইসলাম নামে এক বাংলাদেশি আহত হয়েছে। শুধুমাত্র তাই না, শহীদুল ইসলামের পরিবারের অভিযোগ, গুলির পর তাকে ধরে নিয়ে চলে গেছে বিএসএফ। এমনকি শহীদুলের মৃত্যুর খবর পেয়েছেন বলেও দাবি করেছেন তার স্ত্রী নাসরিন আক্তার। আর এটা গতকালকে আনুমানিক বিকাল 5টার দিকে এই ঘটনা ঘটেছে। শহীদুলের স্ত্রীর বক্তব্য, আমার স্বামী মাঠে ঘাস কাটতে গিয়েছিল, সেখান থেকে তাকে ধরে নিয়ে গুলি করেছে বিএসএফ, তারপর তার দেহ সীমান্তে ফেলে রেখেছে। এখন এটা আসলে কেন করলো, কিসের ঝাল মিটাইলো?
মানে একটা আছে যে চোরা কারবারি করার জন্য তাদের বর্ডার পাস করছে, গরু আনতে গেছে, বা সেটাও মানতে পারলাম। আমার দেশের সীমান্তে আমার দেশের একজন কৃষক কাজ করবে, তাকে ধরে নিয়ে গুলি করবে, এটা পরিবারের বক্তব্য, বাস্তবতা ভিন্ন হতে পারে, কারণ অনেক সময় আমরা জানি যে বাস্তবতা একটু ভিন্ন থাকে। যদি এই কথাই সত্যি হয়ে থাকে গণমাধ্যমে আসা, তাহলে এই ইউনূস সরকারের উচিত ভারত নিয়ে মুখে মুখে পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে নাটকীয় বক্তব্য না দিয়া সীমান্তে ছোটখাটো একটা রিয়াকশন করার। তবে প্রশ্ন হচ্ছে রিয়াকশন করে আমরা টিকবো কিনা, এটাই হচ্ছে আমাদের দুর্বলতা, যে আওয়াজ টাওয়াজ রাজনৈতিক ভাষণ দেওয়া সোজা, ভারতের বিরুদ্ধে লড়াই করা কয় মিনিট টিকবো? যদি ভারত এবং বাংলাদেশ 1-to-1 যুদ্ধ হয় 30 মিনিট, বড় জোর 30 মিনিট, এটা হচ্ছে বাস্তবতা। দেখেন ভারতের যুদ্ধ বিমান ব্রহ্মাস আকাশে গিয়া গোত্তা খাইয়া পইরা গেছে, আমরা হাহারি এক দিছি, আমরা তবে একটা ড্রোনই বানাইতে পারি নাই, বোঝেন নাই? ভারত তারা তাদের সামরিক দিক থেকে অনেক দূর, তাদেরকে সবাই সমীহ করে, আমরা এখানে বসে সস্তা ডায়লগ দিতে পারি, কিন্তু আমরা আমাদের সামরিক সক্ষমতা কতটুকু বাড়াচ্ছি? সীমান্তে হত্যা নিয়ে আসিফ নজরুল ইসলাম প্রতিদিন গরম গরম স্ট্যাটাস দিতেন, এখন তিনি সরকারে বসছেন, ওনার মার্শাল্লাহ শরীরে চর্বি আসছে, গায়ের রং ফর্সা হয়ে গেছে, কিন্তু সীমান্ত নিয়ে ওনাদের কোনো কড়া অ্যাক্টিভিটিস নাই। আমি কোনো কিছুই দেখছি না। যখন দেখি এই ঘটনাগুলো, এখন এই ঘটনার পর বিএসএফ এর পক্ষ থেকে শহীদুলকে মাদক কারবারি দাবি করা হচ্ছে, আর আমাদের বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রফিক ভাই যিনি আছেন 58 বিজিবির ঝিনাইদহের মহেশপুরে, তিনি বলছেন এই ঘটনার পর বিএসএফ এর সাথে যোগাযোগ করেছে, আর শহীদুল সহ 6 জনের একটি দল বিকেলে ভারতে মাদক আনতে যায়। এটাই বাস্তবতা, কারণ এই সীমান্তগুলোতে এগুলোই চলে। আমার কথা হচ্ছে কি ভাই, গরিব মানুষ যাইতেছে, তো তাদেরকে আপনারা গ্রেপ্তার করেন, জেল খাটান, পরে পরিবারের কাছে ফেরত দেন, একদিন তো ফিরে আসবে। যে মাইরা ফেলতেছেন, আমরা দৌড়া দৌড়া কি করতেছি দুই চারটা, আমরা কেন পারতেছি না? এখন সাদিক কায়েমকে যাবে আগামীকালকে মানে এই বর্ডারে, নাকি না ওই যে রাজনীতির মঞ্চে বক্তব্য দেওয়ার জন্য দিল? কারণ এখন এন্টি ভারত একটা সেন্টিমেন্ট আছে বাংলাদেশে, এটার কাজে লাগানো, এরকমই কি আসলে? তবে একটা পদক্ষেপ আসলে নেওয়া দরকার, পরিণতি যাই হোক। সীমান্ত নিয়ে কেউই কথা বলে না, সবাই চুপ। ভালো থাকুন।